আসতেন ইউটিউব সম্পর্কে যারা যারা আইডিয়া আছে সবাই আমাকে জানাবেন কি কি আইডিয়া নিতে যাচ্ছেন ইউটিউব সম্পর্কে। যা যারা ইউটিউব সম্পর্কে আইডিয়া নিতে যাইতেছেন অবশ্যই আমাকে জানাবেন কি কি আইডিয়া নিতে যাইতেছেন। আর আমাদের লাইভে আজকে যুক্ত হচ্ছে চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন করে, কেউ তো এখন আসতেছে না। সবাইকে আসসালামু আলাইকুম। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই আমার লাইভে আসার জন্য thank you so much. আর আজকে যারা যারা ইউটিউব সম্পর্কে কিছু জানতে চান অবশ্যই আমাকে মেসেজ দিবেন, আমি মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। কে কি ইউটিউব সম্পর্কে কিছু জানতে চাইলে আমাকে অবশ্যই মেসেজ দিবেন, কে কে ইউটিউব সম্পর্কে জানতে চান। আপনাদের মেসেজের উপরে ভিত্তি করে আমি আপনাদের কমেন্ট সেকশনে ভিত্তি করে আমি জানবো আপনারা কি কি বলতে চাচ্ছেন।
আগে তুমি মাথা
কে কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখতেন অবশ্যই জানাবেন। আর আপনাদের ইউটিউবে যে কোশ্চেনগুলো আছে এটা আমাকে বলবেন একটু কষ্ট করে, আমি আপনাদের ইউটিউবে কোশ্চেনগুলো আমি সলভ করার চেষ্টা করবো। ভাই দেখেন সবাই তো আর সব কিছু পারে না, আর ইউটিউবে যদি সলভ করতে পারি তাহলে তো অনেক ভালো কথা, তাই না? যে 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 জায়গাতে যুক্ত হচ্ছেন আস্তে আস্তে কমেন্ট করে আমাকে জানান।
দেখছে আমি বস বস না আগে তুই রেডি বানাও। আমি তার কাছে ফিরি বললাম
ভাই জীবন হচ্ছে এক যুদ্ধের মতন, বুঝছেন, আজ আছে কাল নাই। তাই ইউটিউব নিয়ে যদি আপনারা এখন থেকে না শুরু করেন কখন শুরু করবেন? আমরা অনেকেই মেসেজ দিয়ে আমাকে বলে যে ভাই আমার তো কন্টেন্ট করতে পারছি না, কন্টেন্ট করতেছি কিন্তু স্ক্রিপ্ট মাথায় আসতেছে না। তো এগুলা নিয়ে ভাইবা কোনো লাভ নেই ভাই, বুঝছেন? কন্টেন্ট স্ক্রিপ্ট সবগুলো মাথায় সবই আসবে, আপনি ভাবতে হবে আমি কোন জায়গা থেকে শুরু করব, কোন জায়গা থেকে শুরু করলে কোনটা সুন্দর হবে,
দিয়ে নগদ কাটিয়ে তারে কি
দশ দিয়ে শেষ করেছে।
কোন থেকে আমার শুরু করলে কোন জিনিসটা সুন্দর হবে, শুরু হবে।
প্রত্যেক বছরে হেবার আমি আমরা হইলে তোমরা থাকলা তারপরে বলে মশা কইলে এ এক থেকে কিতে আনাইছে না আমি কিনে আনাইছি।
না কইছে চাচু কইছে কইছে চাচুর কাছে কয়েল নাই, এই একটা আছে। তান পুত্র কইছে রাবি তুই এক প্যাকেট লইয়া
এই যে কোন দেশে মেহমান দেখা আছে
এরপরে
তো দিয়ে আসেনি না চাচা দিয়া।
বেয়াদব
যারা ইউটিউব সম্পর্কে আইডিয়া নিতে যাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে দেবেন।
চাচা চাচা চাচা
হাই ভাই, হ্যালো, I am fine, thank you. And you? Hello brother.
আছে। তুমি কি আমার গ্যাস ওষুধ আড়াই দিতে না?
My name is brother Rabbi.
আড়াই
আপনাদেরকে ইউটিউব সম্পর্কে কিছু জানানোর জন্য চলে আসছি আজকে। যারা যারা ইউটিউব সম্পর্কে জানবেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যারা যারা ইউটিউব সম্পর্কে আইডিয়া
ওই এক তারিখ আইয়ে না
আইডিয়া আছে আমাকে অবশ্যই জানাবেন
এসে আমি আনছি এক পাতা, এটা আনছি অমিতন
সবাই। কে কে কোন জায়গা থেকে আমাদের ইউটিউবে ইউটিউবে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আমাকে জানাবেন।
খাইতাম না, অমিতন আনছি এটি
কে কোন জায়গা থেকে আমাদের ইউটিউব ভিডিওগুলো দেখতেছেন।
ডাক্তার কদিন ধরে না
আজকে অফিস থেকে চলে আসছি লাইভে, অফিস থেকে চলে বাসায় চলে এসে লাইভে ঢুকে গেছি, মানে আর কিছু করি নাই।
এই দিকে ওষুধ না, এটা তো কদিন খাইছি, একদিন মাথা ঘুরে মানে তারপরে দিচ্ছে এই
না কারণ একটাই কারণ, মানে লাইভটা করে তারপর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো। অন অফিস মাত্র শেষ করে আসলাম, এসে তার সাথে সাথে লাইভে ঢুকে গেলাম আপনাদের সাথে কথা বলার জন্য।
এই টক দিকে
তো কে কে কোন জায়গাতে যুক্ত হচ্ছেন আমাকে অবশ্যই জানাবেন। আর ইউটিউব নিয়ে আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে বলেন, আমি সলভ করার চেষ্টা করব। কে কে ইউটিউব নিয়ে কোশ্চেন আছে আমাকে একটু জানান।
তেলে তো আঙ্গুলে হারিয়ে করে
পালাই এমন
তো আমরা চিন্তা করি সবসময়
চোখে কম দেখে।
পালাই এমন ওষুধ
ইউটিউব শুরু করব, কোন জায়গাতে শুরু করলে ভালো হবে
আগার লাগে
এটি কতদিন কলা
সেইটা আমরা আজ পর্যন্ত জানতে পারি না।
দুইটা খাইছি
তো আমাকে হাজারো মানুষ এইভাবে অনেকে মেসেজ করে বলে, ভাই আমি তো কন্টেন্ট তৈরি করতে চাচ্ছি,
এগুলা কতদিন কলা
এরা খাইতে দেখে দুইটা খাই তো দুইটা কমছে।
কন্টেন্টটা কোন জায়গা থেকে শুরু করলে ভালো হবে? আমি সবসময় সবাইকে একটা কথাই বলি, আপনার কন্টেন্ট শুরু করেন ঠিক আছে, কিন্তু আপনি শুরু করার আগে একটা চিন্তা ভাবনা করবেন, যে কোনো একটা সেকশন আপনার থাকার চেষ্টা করবেন, মানে যে কোনো একটা জায়গায় আপনারা কাজ করার চেষ্টা করবেন। সবসময় একই জায়গায় কাজ করলেও হবে না। আপনি যদি আজকে চিন্তা করেন আজকে এটা নিয়ে কাজ করব, কালকে এই ব্লগটা নিয়ে কাজ করব, পরশু দিন ফুড ব্লগিং নিয়ে কাজ করব, তো এইটা এক ধরনের অন্যরকম হয়ে যাবে চ্যানেলটা।
কালকে রাস্তা আঙুলের করে
খিচুড়ি চিনেন? খিচুড়ি আমাদের বাংলা ভাষায় খিচুড়ি তো চিনেন, এই খিচুড়ির মতন হয়ে যাবে, সব পাওয়া যাবে।
বাড়াইলে শেষ করছে আরেকটা কিনবে।
তো এটাতে তো এই জিনিসটা কিন্তু সবাই সবাই পছন্দ করে না। যখন আপনি চ্যানেলে তখন দশ পনেরো হাজার বিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে, তখন আপনি খিচুড়ি ছাড়লেও মজা লাগবে, সবাই খাইবে মার্কেটে, তখন খিচুড়ি মজা লাগে। কিন্তু পাঁচ ছয় সাতশো আটশো তো তখন এই সাবস্ক্রাইবারগুলোকে আবার খিচুড়ি পছন্দ করে না। বুঝলেন কথা? ওনাদের এটা মনে করেন, ওনারা বলতে দেখ উনি যে কন্টেন্ট বানাচ্ছে এই কন্টেন্ট কোনো আগেও বোঝে না মাথাও বোঝে না, তো এটাই, এটা খিচুড়ির মতন হয়ে যাবে। আমরা চিন্তা করি সবসময় খিচুড়ি বানানোর চেষ্টা করবো না, আমরা কখনো কিছু কিছু খিচুড়ি বানানোর চেষ্টা না করে আমরা নিজেরা কেরিয়ারগুলো সলভ করার চেষ্টা করলে অনেক ভালো হবে। আপনারা যেটি পাবেন।
না কি রে,
আর আমার অসংখ্য মানুষ মেসেজ দিয়ে একটা বলে, ভাই ইউটিউবে অনেক সময় অনেক প্রবলেম হয়ে দাঁড়াচ্ছে, ইউটিউবে অনেক সময় অনেক প্রবলেম হয়ে দাঁড়াচ্ছে, যে প্রবলেমগুলা ধরেন কপিরাইট, কপিরাইট স্ট্রাইক।
কেমন বাইরে রেখে
আমি সবসময় একটা কথাই বলি, আপনারা কপিরাইট কেন খাবেন জানেন? মূলত ঘটনা হচ্ছে যে দুইটা কারণে। একটা হচ্ছে যে আপনি যদি পাঁচ সেকেন্ডের নিচে যদি আপনি ইয়া করতে পারেন, ভিডিও এডিট করতে পারেন, সং দিয়ে যে কোনো সং লাগান সমস্যা নেই, কিন্তু পাঁচ সেকেন্ডের মধ্যে থাকতে হবে। এটার উপরে যদি উঠা যায়, পাঁচ সেকেন্ডের উপর উঠে যায়, তখন আপনার প্রবলেম হয়ে যাবে, কপিরাইট খাওয়া যাবে। তো কপিরাইট খাওয়ার খাইলে তো চ্যানেল শেষ, এই চ্যানেল আর ফিরে কখনো আসবে না। চ্যানেলে কাজ করা মানে বৃথা এক প্রকারের। তো আমরা কপিরাইট খাবো না, কিন্তু ওই পরিমাণে যদি আপনি কাজ করেন তাহলে আপনি একটা কাজ করতে পারেন। ইউটিউবে কিছু নির্দিষ্ট মিউজিক আছে যেটা আপনি ইউজ করে কাজ করতে পারেন।
আর একটা না পা দিবে একটা
তো অনেক ভাই আমাকে মেসেজ দিয়ে বলে যে, এবার বলে যে ভাই আমাদের এখানে <clears throat> ভাই আমার সাবস্ক্রাইবার পূরণ হচ্ছে কিন্তু ওয়াচ টাইম ফিল আপ হচ্ছে না। তো সবারই একই কথা, সাবস্ক্রাইবার পূরণ হয় কিন্তু ওয়াচ টাইম ফিল আপ হয় না। ওয়াচ টাইম ফিল আপ না হওয়ার একটি কারণ ভাই, আপনাদের ভিডিওগুলা ভিউ কিন্তু এডিট ভালো হচ্ছে না, সাবস্ক্রাইবাররা কম দেখছে, তাই এই কারণে আপনাদের ভিউ হচ্ছে না। এটা আপনাদের কোনো সমস্যা না, বুঝলেন? আপনারা কোনো না কোনো অ্যাঙ্গেলে কোনো একটা দিক দিয়ে খারাপ করতেছেন ভিডিওগুলো। একটা চিন্তা করেন, আপনি এডিটিংটা আপনার কি ভালো হচ্ছে, একটা নিজে নিজে চিন্তা করে দেখেন, তাহলে বুঝতে পারবেন আপনারা কোন অ্যাঙ্গেলে আছেন, কোন জায়গায় আছেন এখন, তাহলে বুঝতে পারবেন। তা আমি সবসময় একটা কথাই বলি ভাই, যারাই ইউটিউবিং নিয়ে কাজ করার জন্য চেষ্টা করেন, শুরু করতে যাচ্ছেন, শুরু করার ক্ষেত্রে কিছু জিনিস মাথায় রাখার চেষ্টা করুন, তাহলে হবে। কিছু জিনিস মাথায় রাখার চেষ্টা করলে অনেক কিছু হয়ে যাবে, এগিয়ে যেতে পারবেন ইউটিউব নিয়ে। ইউটিউব ভাই আপনাকে সব কিছু এনে দিবে না, ইউটিউবের থেকে আপনি সব কিছু আনতে পারবেন না, কিন্তু অর্জন করতে পারবেন। আপনারা যদি চান তাহলে অর্জন করতে পারবেন ইউটিউবের থেকে সব কিছু। অর্জন করতে হলে আপনার প্রথমত কপিরাইট স্ট্রাইক থাকতে পারবে না চ্যানেলে, কপিরাইট ছাড়া চ্যানেল থাকতে হবে। অনেক তো কপিরাইট থাকতে পারবে না, কোনো সমস্যা থাকতে পারবে না, কোনো স্ট্রাইক থাকতে পারবে না। তা আমরা যদি ন্যাচারাল কিছু ব্লগ নিয়ে কাজ করি, আমার মনে হয় আশা করি ভালো হবে। আমি নিজেও অনেক সময় ন্যাচারাল ব্লগ করতাম এক সময়, এখন ব্লগ করি না। এখন ওই ফানি টানির ভিতরে আটকে গেছি তো এখন আর আমার ব্লগ করতে মন চায় না। কিন্তু আগে একসময় আমাদের ব্লগ করতে মজা লাগতো, ব্লগের জন্য আমার প্রচণ্ড পাগল ছিলাম, তো ব্লগ করতে এত ভালো লাগতো।
এখন ব্লগ ব্লগটা হয়ে গেছে এখন খিচুড়ির মতন। অনেকেই ব্লগ করতে করতে খিচুড়ি বানিয়ে ফেলছে, তো ওনার ব্লগ মার্কেটে খায় না, বুঝছেন? তো ব্লগ খায় তখনই যখন যখন ব্লগ খায় তখনই যখন আপনার
এবার গরম পানি দিয়ে
ইয়া হয়, দশ বিশ হাজার সাবস্ক্রাইবার হয় বা আপনার সাবস্ক্রাইবারগুলো অ্যাক্টিভ আছে, তখন আপনার ব্লগটা মার্কেটে খায়। এর আগে ব্লগটা কখনো আপনার মার্কেটে খায় না, বুঝলেন না কথা ভাই? এর আগে কখনো ব্লগটা আপনার মার্কেটে খায় না, এটা সবসময় আমি বলি। তো আপনারা চিন্তা করবেন যে যে যেখান থেকে যে কোনো একটা কন্টেন্ট তৈরি করেন না কেন, কন্টেন্ট তৈরি করার আগে কন্টেন্টের বিষয়ে আগে আইডিয়াটা নেওয়াটাই ভালো মনে করবো। আগে আইডিয়া নেন, তারপর কন্টেন্ট তৈরি করেন। আমি মনে করবো ওই জায়গা থেকে আপনাদের বেটার বেটার হবে, তখন আপনাদের বেটার হবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তো আরেকজন ভাই আমাকে বলতেছে যে ভাই আমরা যদি ইউটিউবে watch time watch time collect করতে হয় তাহলে আমরা কি করতে পারি? তো ওয়াচ টাইম কালেক্ট করার জন্য আপনার বেশি বেশি ফুল ভিডিও করতে হবে, কম ফুল ভিডিও না, বেশি বেশি ফুল ভিডিও করতে হবে এবং কি ভিডিওগুলো অনেক লজিক্যালি একদম ভালো হতে হবে। একজন এডিটার যদি দেখে বলতে পারে আপনি এইভাবে এডিট করতে পারেন, এটা তো বলতে পারে, ওইরকম ওইরকম জিনিসগুলো আপনাদের রাখতে হবে, থাকতে হবে।
মানে কোনো কিছু অর্ডার নেই।
সবসময় আমরা চিন্তা করবো আমাদের যে লজে যে ইউটিউব নিয়ে আমরা কাজ করতেছি, কাজ করব, কিন্তু কাজ করার আগে আমরা চিন্তা ভাবনা করতে হবে আগে ইউটিউবে কোন সেকশন নিয়ে আমি ভিডিও করব, মানে এটা আগে জানতে হবে। না এটা না জানলে আপনি পারবেন না কখনো ইউটিউবে সেকশন নিয়ে কাজ করতে। ইউটিউবে আপনি কোন সেকশন নিয়ে কাজ করতে হবে এটা আপনার জানতে হবে। আর দ্বিতীয়ত মাস্ট বি আপনার এটা জানতে হবে ইউটিউবে কোন কোন অ্যালগরিদমটা কি জিনিস ইউটিউবে, এগুলো আপনার জানতে হবে। আমি অ্যালগরিদম নিয়ে বিগত অনেকদিন কথা বলছি, তো সবাই জানে না কে কতদূর মাথায় নিয়েছেন, তাই এই কারণে আর অ্যালগরিদম নিয়ে আমি বলতে পারবো না। অ্যালগরিদম নিয়ে আমি যদি ছোট্ট করে একটা কথা বলি, অ্যালগরিদম হচ্ছে এমন একটা জিনিস, অ্যালগরিদম হচ্ছে এমন একটা জিনিস যে জিনিসটা আপনার ইউটিউব কন্ট্রোল করে। আপনার ইউটিউবে কি চাচ্ছে, পরের মানুষটা কি চাচ্ছে, পরের মানুষটা কি দেখতে যাচ্ছে, ওই জিনিসটা হচ্ছে অ্যালগরিদমের কাজ। অ্যালগরিদমেতে করে দিবে। অ্যালগরিদম হচ্ছে এমন। অ্যালগরিদমের কাজগুলো আপনি যদি করতে চান তাহলে আরেকটা ভাই লেখছে হাই, হ্যাঁ হ্যালো ভাই, আপনারা কেমন আছেন? আর দ্বিতীয়ত কে কোন জায়গা থেকে আমাকে মেসেজ করতেছেন একটু জানালে ভালো হবে। হ্যাঁ।
তো ইউটিউবে অ্যালগরিদম জিনিসটা যদি আপনারা জানতে চান তাহলে অনেক ভালো হবে। আর যদি ইউটিউবে অ্যালগরিদমটা যদি অনেক পরিশ্রম, ইউটিউবে অ্যালগরিদম বুঝতে হলে অনেক জিনিস আইডিয়া নিতে হয়। যে সত্যি কথা বলতে যে আপনি এক দুদিনে
বন্ধ নাই।
সঠিক এক দুদিনে আপনি ইউটিউবে অ্যালগরিদম কখনো বুঝতে পারবেন না, এক দুদিনে অ্যালগরিদম বুঝতে পারবেন না। অ্যালগরিদম যদি আপনি বুঝতে, আপনার যদি আইডিয়া নিতে অ্যালগরিদম সম্পর্কে, তাহলে আপনার অনেক দিন সময় লাগবে আপনার বুঝতে হবে।
সাড়ে নটায় টাইম দেয়, পৌনে দশটায় টাইম দেয়, আটটা চল্লিশ টাইম দেয়, সোয়া আটটা টাইম দেয়,
ঠিক
এরপরে বারো লেট করে
না লেট করে পারে না, যেই টাইম দিয়ে এই টাইমই পারে, টাইম মিস করে না, যেই টাইমটা দেয় না এই টাইমটাতে পারে, লেট করে না। আর এই টাইমটা দিয়ে আটটা চল্লিশে কইছে আমি বারোটা লয়ে গেছি কি এবারে দুধার খাইলাম কথা বলতে পারতো।
আমার কমেন্ট পোস্টটা দিয়েছে
ওই সকালে ফার্স্ট টাইমে টানের মুখো যেটা আছে এটা ঠিক আছে,
আপনারা কমেডি পোস্ট কমেডি দিয়েছে,
বছরে একবার
আপনারা কমেডি গাইডলাইন দিয়েছে না, বুঝতে পারছি। আপনি যদি কমেডি গাইডলাইন খাইয়ে ফেলেন তাহলে ওই চ্যানেলের অবস্থা খারাপ। কয়টা খাইছেন এটা আমি তো জানি না, আপনি আমাকে যদি বলেন তাহলে ভালো হবে। হ্যাঁ, হাই হাই হাই, হ্যাঁ হ্যালো হ্যালো হ্যালো, অবশ্যই আমাকে জানাবেন আপনি কোন জায়গাতে ম্যাচ করতেছেন আর আপনার সমস্যা কি, ইউটিউব নিয়ে আপনার কি সমস্যা আমাকে এটা জানান, আমি আপনাকে রিপ্লাই উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। আপনার কি সমস্যা আমাকে এটা জানান, অবশ্যই আমি আপনাকে কমেন্টের উত্তরটা দিচ্ছি। কি প্রবলেম আমাকে এটা বলেন।
হুজুর কালা না, চেহারা সুন্দর হক নাই হুজুরের, কিন্তু হুজুরের বউ সুন্দর আছে, কিন্তু সুন্দর।
হ্যালো ভাই, আপনি কি মেসেজ এখনো করতেছেন না? আপনি কি আছেন না চলে গেছেন? হ্যালো, আপনি যদি থাকেন তাহলে মেসেজ করেন, আর না থাকলে আমি ইয়ে করতে চাই, আমি অন্য পয়েন্টে কথা বলতে হবে তো, তাই আমি আপনার জন্য সময় ব্যয় করতে পারতেছি না এখন। তো আমরা ইউটিউবের জন্য যদি কোনো সেকশনে কাজ করা লাগে, আপনাদের আগে আইডিয়াগুলো নিতে হবে কে কোন জায়গাতে কাজ করতেছে। অনেক মানুষ আছে যে আপনার, আমি কয়েকদিন আগে একটা পাকিস্তানে কয়েকদিন আগে আমি একটা পাকিস্তানের ব্লগার দেখছিলাম, ছোট বাচ্চা, ধরেন কত ছয় সাত বছর এরকম হবে। ওই ছেলে যেভাবে ব্লগ করে ভাই, দেখো অবাক। আমাদের আমাদের বাংলাদেশে এরকম ব্লগার আমি দেখিনি, এই ছোট বাচ্চারা যেভাবে ব্লগ করে।
একটু কারো মাইয়াটা
পাকিস্তানের। তো ওর জীবন কাহিনী নিয়ে আমি অনেক ভিডিও দেখছি, দেখার পরে আমি বুঝতে পারলাম ওরা অনেক কষ্ট করছে। তো আমরা ইউটিউবের জন্য ওরকম পরিমাণে কষ্ট করতে পারি না, যেটা আমাদের কাছে লজ্জা বোধ কিছু কাজ করে, তো এই কারণে আমরা কাজ করতে পারি না।
মাইয়াটা বড়
এটা আমাদের বুঝতে হবে আমরা কেন কাজ করতে পারি না।
তোমরা
আমরা কাজ করার জন্য আমাদের মধ্যে থেকে একটা মোটিভেশন কাজ করতে হবে না। কোনটা আজকে আমি সামনে ক্যামেরা দাঁড়িয়ে কথা বলতেছি, তো হাজারো মানুষ আমার সামনে দাঁড়িয়ে রয়েছে, আমি ওদের সামনে দাঁড়িয়ে কথা বলতেছি, ওরা আমাদের কি চাচ্ছে, ওদেরকে আমি কি দিতে পারতেছি, ওইটা আমাদের জানতে হবে। আমি একটা ব্লগ করতেছি, আমার থেকে যদি ক্যামেরাটা যে আমি ঘুরে কথা বলতেছি, অন্য আমার দিকে তাকিয়ে রয়েছে, আমি ওইটা দেখতে হবে। তাকিয়ে রয়েছে, তাকিয়ে থাক না, আমি আমার ভিডিও করে দিই, সমস্যা কি? আমার ভিডিও করে দিলে কি আমার লস আছে নাকি ভাই? ভাই একটা কথা মনে রাখবেন, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটরে একদিন একটা কথা বলছিল, যেটা আমি নাম বলতে চাচ্ছি না এখন। একজন একটা কন্টেন্ট ক্রিয়েটর একটা কথাই বলছিল, যদি আমাকে কমেন্টে একটা গালি দেয় এটা আমার জন্য টাকা, একটা লাইক করে এটা আমার জন্য টাকা। কিন্তু আর এখন কি আমার ভিডিওটা যখন ও দেখবে না, গালিটা দেওয়ার জন্য যে শত্রুরা খুঁজে ভিডিওটা দেখবে, এটা আমার ওয়াচ টাইম, এটা আমার ফিল আপ হচ্ছে, তো আমার লস নাই তো ভাই। তো আমার লস কিসের? তুমি দাও ইউটিউবে যা মন চায় তা করো, আমার কি? তো বুঝবে আমার কি, আমার কিছু আসে যায় না। তো আমার বেনিফিট একটি, তখন আমার চ্যানেলটা মোটিভেট করতেছে, উপরে উঠতেছে আস্তে আস্তে, এবং ভালো লজিক আসতেছে, ভালো ইনকাম আসতেছে আমার এই চ্যানেল থেকে।
কালকে ডিউটির জন্য নাম্বারটা কিনবো। তাই বলো।
তো এটা ভালো না ভাই?
কালকে
এটা ভালো না ভাই? তো আমরা তো আমরা চিন্তা করতে হবে আমাদের যে কাজগুলা আছে এগুলা একদম মোটিভেট করার জন্য। যারা যারা যে জায়গাতে কাজ করি সবসময় আমাদের নিজের উপর আত্মবিশ্বাস করতে পারবো, আত্মবিশ্বাস করতে হবে আমাদের কাজগুলা কেন কিভাবে করতে হবে এটি আমাদের জানতে হবে। আমরা কখনো লজ্জা করে থাকতে পারবো না, বুঝেন না কথা ভাই? লজ্জা বোধের কোনো কাজ নেই। আপনি যত লজ্জা করবেন এতে আপনারা নিজেরা নিজেদের মধ্যে ইয়ে করবেন। তো আমি সবসময় চিন্তা করি, যখন মানুষের সাথে মানুষের সামনে ভিডিও করি তখন আমার মধ্যে আর লজ্জা কাজ করে না, আস্তে আস্তে লজ্জা বোধ চলে যায়। তা আমাকে অনেক বলে, ভাই ব্লগ করতে আমাদের শরম লাগে, রাস্তার মাঝখানে ব্লগ করতে হয়, এ করতে হয়, সে করতে হয়। তো এটা আপনাদের বোকামি ভাই। ভাই ব্লগ তো ভাই সবার সামনে করবেন, ব্লগকে আপনি পিছনে করতে পারবেন কখনো? তার ফানি কন্টেন্ট না, আপনি অর্ধেক স্ক্রিপ্ট বলছেন, চুপ করে দাঁড়িয়েছেন, পরে এটার সাথে ওইটা কাট করে মিলে দিয়ে ফানি স্ক্রিপ্টটা বানিয়ে ফেললেন। এটা তো আর এটা না, ব্লগ হচ্ছে অন্যরকম, ফানি স্ক্রিপ্ট হচ্ছে অন্যরকম। তো আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, আমার লাইভটা শো করতেছেন, তো সবাই আমাকে কমেন্ট করবেন। আর কারোর যদি ইউটিউব সম্পর্কে আইডিয়া নিতে হয় অবশ্যই আমাকে জানাবেন। আমার ছোট একটা মেথড যা আছে আমি তা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে অবশ্যই।
কিন্তু খাইতে পারতাম না, আমি তো তাই আবার চেষ্টা করতে ভালো বোনের বয়সের লোক হরা দিতে তারপরে একবার দেখি বিয়া ও বোন
সবাই সবসময় সব কিছু পায় না ভাই।
কাজ করতে না বাইরে
অনেকে লাগছে যে প্রায় আমার দশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে, এখন ওয়াচ টাইম ফিল আপ হচ্ছে না, আমার কিভাবে এইভাবে হবে?
শ্বশুর বাড়ি গেছি
তা আমি সবসময় একটা কথা সবাইকে বলি, ওয়াচ টাইম ফিল আপ করতে হলে আপনার ফুল ভিডিও করতে হবে ভাই।
দিল বাবে
শর্ট ভিডিওতে আপনি কখনো ওয়াচ টাইম নিতে পারবেন না, কালেক্ট করতে পারবেন না। ফুল ভিডিওর কারণে আপনি ওয়াচ টাইম কালেক্ট করতে পারবেন, এটা আপনার মাথাতে রাখতে হবে। কেননা আপনার ফুল ভিডিও যত বেশি হবে আপনার ওয়াচ টাইম কালেক্ট হবে।
আমি বোন তো বালাই তো হরাই তো কি দিয়ে শুধু দশ
একটা মানুষ, আপনি একটা চিন্তা করুন, একটা মানুষ তিন মাসে কখনো দশ মিলিয়ন ইয়া ফিল আপ করতে পারবে? শর্ট ভিডিওতে দশ মিলিয়ন ভিউ কালেক্ট করতে পারবে? কিন্তু একটা মানুষ এক বছরে চার হাজার ঘন্টা ফিল আপ করতে পারবে, এটা সম্ভব। কিন্তু একটা মানুষ তিন মাসে কখনো ইয়া কালেক্ট করতে পারবে না, দশ মিলিয়ন সাবস্ক্রাইবার কালেক্ট করতে পারবে না,
তো তো
কোনোদিন কালেক্ট করতে পারবে না। তো তো আমরা সবসময় আমাদের নিজেরা চিন্তা ভাবনা করতে হবে ওয়াচ টাইমগুলো কীভাবে কালেক্ট করবো আর ওয়াচ টাইম আমরা কীভাবে এর্ন করবো। যে যেখান থেকে সে আমাদের যে যেখান থেকে আছে আমাদেরকে মেসেজ দিয়ে অবশ্যই জানাবেন কে কোন জায়গাতে আছে।
আপনি দিন এখানে মানে আপনি তাই ওষুধ আপনি কথা বলেন আপনি বলা আপনি মিস করবেন না দেয় না
তো যে যেখান থেকে আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের বাড়ি কোন জায়গায়, জেলা কোন জায়গায়, এটা আমাকে জানাবেন।
মিলে খায়
আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে সবাইকে, আমি আন্তর্জাতিক সবাইকে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
যদি ভালোই হইতো কোনো না করতো, কোনো কথা না করতো না।
কেমন আছেন ভাই?
কল দিয়ে তো করতে পারতো যে আমি এমনি এমনি করেছি, তারপরে এই জিনিসটা করেছি, করতে পারতো না।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়াতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই অসংখ্য দোয়াতে ভালো রাখছে,
বাবা জিজ্ঞেস কথা
আপনাদের দোয়াতে আমাকে অবশ্যই ভালো রাখছে। আমি আপনারা যেভাবে দোয়া করেন অবশ্যই ভালো থাকবো, সুস্থ থাকবো।
দাওয়াতের দুদিন আজকে কোনো কথা নাই, দাওয়াতের দিন ফোন দিচ্ছি, ফোন ঢুকে না।
উম
তেরো তারিখে কত হয়েছে বিষয়টা
গুগলটাই না, যে যেখান থেকে আরেকজন ভাই লাগছে
করতেছে তেরো তারিখ লিপিলোক সতেরো তারিখ কত হইয়া কথা কইছে।
ট্রান্সলেট।
কয়দিন আমি তো আমার একদিন লবণ দিয়ে খাওয়া কিন্তু ও ভাড়াটিয়া যদি লাইট জ্বালানো চলতে হয় এটা আমার ব্যাপার না। আমি যখন তখন যাইতে ভাড়াটিয়া কারেন্ট বিল দিয়ে বাড়ায়
কে কে কোন জায়গাতে ম্যাচ করতেছেন অবশ্যই জানাবেন আমাদেরকে, আমরা অবশ্যই আপনাদের মেসেজের রিপ্লাই দেবো।
এইটা তো কথা বলতে না। বাইরেতে লাইট জ্বালো তুমি যা আমি টাকা পয়সা যাবে আসলে আপনারা জোর করে এটা আমার ব্যাপার না, এটা আমার বাড়ির ব্যাপার। বাড়িতে তারপর আমি কয়দিন দিচ্ছি বাড়িতে আমার সাথে লাইট জ্বলে, বাড়িতে যখন লাইট জ্বলে আমি আমি যদি হুন্না কথাটা বাড়িতে বারবার জিজ্ঞেস করছি বাড়িতে আমার খুব এটা আমার ব্যাপার না, কারেন্ট বিল আমরা দিয়ে বাড়িতে তখন আমার মুখটা কই পারে তারা টেয়া দিয়ে বাড়ায়, তারা গ্যাস বিল দিয়ে কারেন্ট বিল দিয়ে ঘর ভাড়া দেয় না, খানা পিনা দেওয়া হয়।
I am a dream.
আপনার ড্রিম কি?
বাড়াইতে
সো যারা যারা কমেন্ট করতেছেন অবশ্যই আমি দেখতেছি।
না করতে কি আর তোমার কানে ঘর হয় না
আর আমার মোবাইলের চার্জ অনেক ক্ষয়ে অনেক লো কালেকশনে চলে আসতেছে, তাই আমি কথা বলতে পারতেছি না।
দূরে দূরে খুব ভালো।
আমার মোবাইলটা এখন বন্ধ হয়ে যাবে, মোবাইলের চার্জ নাই। আজকে অপারেশন ছিল। আচ্ছা ঠিক আছে ভাই, পরবর্তীতে আমি নেক্সট ইয়াতে আপনাদের সাথে সবার সাথে কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।